শীতের আগে এই গাড়িটার দাম ছিল চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আর শীত পড়ার সাথে সাথে গাড়ির দাম হয়ে গেছে তেরো লাখ পঞ্চাশ। যারা একটা অরিজিনাল ডাক্তারের গাড়ি চালাইতে চান, যারা একটা রাজকীয় গাড়ি চালাইতে চান সাড়ে তেরো লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকে একটা মানে কাপাকাপি অফার দিয়ে দিব ভাই। দেখেন সিট বেল্ট পইরা বসে আছে একজন, তারপরে যে সামনে আছে একজন, এগুলা কিন্তু গাড়ির সাথেই পাওয়া গেছে, যে গাড়ি কিনবে তারই দেওয়া হবে। সো একটা শৌখিন লোকের, মানে একজন ডাক্তার সাহেবের একটা নিশান ব্লুবার্ড সিলফি, গাড়িটা ভিতরে যতটুকু সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে বাহিরে। দেখেন আজকে সাড়ে তেরো লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। পনেরো লাখ টাকার নিচে আপনি যদি বলেন আমার একটা লাক্সারি সিডান কার দরকার, তাহলে আসলে আমি গাড়ি খুঁজে পাই না। সো আমি এই গাড়িটা আপনাকে রিকমেন্ড করতেছি। এই গাড়িটা যদি কেউ আসেন সরাসরি দেখলে এটা রাইখা যেতে পারবেন না, একজন ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার সাহেবের গাড়ি, এবং এই গাড়িটার দাম চোদ্দ লাখ আশি হাজার দিছিলাম গত লাইভে, আর আজকে শীতের অফার, কাপাকাপি অফারে এই গাড়িটার প্রাইস হবে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং তেরো লাখ টাকার মধ্যে আজকে আপনারা পাবেন একটা এলিয়ন গাড়ি। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শীত পড়ছেনি
ভাই আমি প্রচন্ড শীতের পোকা, মানে আমার শীত খুব কাবু করে, শীত ব্যাপকভাবে পড়ছে।
তাই? আচ্ছা, এই শীতের মধ্যে আমরা আজকে দিব কাপাকাপি অফার, মানে রেট শুনলে সবাই খালি কাঁপবে, খেজুরের রস অফার।
কাপাকাপি না, ওই খেজুরের রসের অফার। হ্যাঁ,
দারুণ একটা ব্লুবার্ড আনছেন ভাইয়া, এই গাড়িটা আমি এর আগেও দেখছি, বাট আজকে যেন এটা একটু বেশি সুন্দর লাগতেছে। হোয়াইট পাল কালারের গাড়ি, দাম কমাইছেন তো এই জন্য এটা আরো বেশি সুন্দর লাগতেছে, অস্থির লাগতেছে।
আজকে কিন্তু অনেক কিছু আছে এটার সাথে, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা আজকে doctor, genuine doctor, doctor সাহেবের চালানো একটা ব্লুবার্ড সিলফি, এবং এই গাড়ির টায়ার গুলো দেখেন একদম নতুন।
হ্যাঁ, genuine doctor
সাড়ে তেরো লাখ টাকায় আপনি ভালো একটা এক্স করোলা পাবেন না, আর সেই জায়গায় আপনি পনেরোশো সিসির একটা চমৎকার ব্লুবার্ড সিলফি পাবেন।
না, এটা সত্য ভাই। মডেল কিন্তু আপ, এটা আটের মডেল, আটের মডেল,
মডেল কত? আটের, মানে তেরোর মডেল গাড়ির যেরকম দাম সেই দামে আপনি দুই হাজার আটের একটা ডাক্তার চালিত ব্লুবার্ড সিলফি আজকে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আর এলিয়ন গাড়ি তেরো লাখ টাকায় দিব বলছি তো দিব, একটু সাথেই থাকেন। আজকে এই লাইভে আপনারা সবগুলো গাড়ির প্রাইস পাবেন অনেক কম, কারণ শীত পড়ছে।
অনেক কম ইনশাল্লাহ।
সো এই ঠান্ডার মধ্যে আপনাদেরকে গরম অফার দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা ভাই যে নিবেন, এই যে দেখে রাখেন, এগুলো একটু বুঝা নিয়ে যায়। এই যে এইটা, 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 তারপরে এই যে এইটা, তারপরে এই যে এইটা, সব কিন্তু গাড়ির সাথেই পাইছে মহিউদ্দিন ভাই। সো যে গাড়ি কিনবে সেও এই জিনিসগুলো পাবে। দারুণ একটা ব্লুবার্ড সিলফি ভাই, কালারে মানে যেমন সুন্দর, গাড়ির ভিতরের ইন্টারনাল এক্সটার্নাল সব কন্ডিশনই আছে আপনার, অবিশ্বাস্য রকমের ফ্রেশ।
প্রজেকশন হেডলাইট কিন্তু
সো এই গাড়িটা আটের মডেল, দাম পড়বে সাড়ে তেরো লক্ষ টাকা।
আটের মডেল,
এটা আপনাদের জন্য উপহার, শীতের উপহার।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট
আর আসেন তেরো লক্ষ টাকার মধ্যে যে এলিয়ন দিব বলছি, রেড ওয়াইন কালারের এলিয়ন। আর ডানে বামে কিন্তু অনেক গাড়ি থাকবে, আমরা সবগুলোর দিকে তাকাবো না আজকে, শুধু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের জন্য যে গাড়িগুলা, ওগুলোর দিকে আমি নজর দিব বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই শীতের মধ্যে আর কত শীতে কাঁপিয়া কাঁপিয়া আপনি এদিক সেদিক যাবেন, অফিসে যাবেন, এমন দামে গাড়ি দিব বাইকের দামে গাড়ি পাবেন।
না সত্য সত্য ইনশাল্লাহ।
এই যে এলিয়ন, এটা আজকে তেরো লক্ষ টাকায় দেওয়া হবে, মডেল দুই হাজার চার, আর এটার ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, সাথে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
বিস্কিট কালার হান্ড্রেড পার্সেন্ট
তেরো লক্ষ টাকায় চারের এলিয়ন বিস্কিট কালার, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর সহ।
ভাই, এলপিজিও করা আছে।
গ্রেট মহিউদ্দিন ভাই, গ্রেট।
এল জাজাকাল্লাহ।
আজকে কিন্তু গ্রেট অটোতে লাইভ করতেছি। এটা বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, এবং এই গাড়িটা এলপিজিও কনভার্সন করা আছে।
Right right.
So আপনারা একটু কমেন্টস করেন, একটু আওয়াজ দেন যে আজকে যে দামগুলো দিচ্ছি এই দামগুলা কি ঠিক আছে নাকি আরো কমাইতে হবে, বলেন।
ও এটার আরেকটা আমি নিউজ দিয়ে দেই, এই যে তেরো লক্ষ টাকা দিচ্ছি, এটার কিন্তু পেপারস অলরেডি ফেল হয়েছে। হ্যাঁ, আমি পেপারস ফুল আপলোডেড করে দিব এই টাকার মধ্যে,
আচ্ছা, মানে তেরো লাখ টাকার মধ্যে আবার পেপারসও আপডেট করে দিবেন।
একদম আপডেট পাবে। মানে উনার এক বছরের আয়কর এবং দুই বছরের ফিটনেসের টাকা নিয়ে কোনো টেনশন নাই একেবারে।
দারুন। তেরো লাখ টাকার মধ্যে এত কিছু দিতেছেন, দর্শক যদি একটা লাইক না দেয় বিনিময়ে তাহলে আমরা
জি ইনশাল্লাহ। এই আবার এই সিট কাভার গুলো কিন্তু অনেক ভালো কাভার, আমি নিজে লাগাইছি ভাই।
তাই
হ্যাঁ, এটা ভিতরে এমনও বিস্কিট কালার, বাকি এই সিট কাভারটা আমি লাগাইছি, এই অ্যান্ড্রয়েডটা আমি লাগাইছি।
সিট সিট কভারটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো সিট কাভার।
যাক, যে আজকের লাইভ মিস করবে তার জন্য বহুত বহুত মিস হয়ে যাবে, কারণ তেরো লাখ টাকায় রেড ওয়াইন কালারের একটা এলিয়ন, এলপিজি করা, টায়ারগুলো নতুন, কাগজ নতুন, বিস্কিট ইন্টেরিয়র, সাথে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার।
রাইট রাইট। আবার বাম্পার লাগানো আছে কিন্তু ভাই, Android player.
দারুণ একটা খবর আজকে সকাল সকাল দিয়ে দিলাম। এবং ইনশাল্লাহ আজকে লাইভ দেখে যারা গ্রেট অটোতে আসবেন তারা গাড়ি কেনার পরে আপনারাও বলবেন গ্রেট গ্রেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা দেখাবো, একেবারে মানে ফ্যামিলিতে যদি পনেরো জন সদস্য থাকে, এই গাড়ি যদি আমি বলি যে নর্মালি যদি টয়োটার হইতো তাহলে এটার যে দাম হইতো তার তিন চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ
এই যে দেখেন খালি সিট আর সিট, আমি দেখাই, দেখেন না ভাই ভিতর অবস্থা কি,
সিট আর সিট না, শুধু লেদার সিট। একটু দেখেন, এটা ভিতরে কেন যেন আমার কাছে বিমান বিমান মনে হয়।
একদম সত্য সত্য
বারো জন, তেরো জন, চোদ্দ জন, পনেরো জন কোনো বিষয় না। এই গাড়ির সিট দেখা যেটা মনে হয় যে আপনি মনে হয় হায়েস্ট গাড়িতে এত আরাম পাবেন না, হায়েসের বিকল্প, বাট হায়েসের থেকেও বেশি আরাম পাবেন।
না, হাইস এত সিট নাই।
গাড়িটা দেখেন, প্রত্যেকটা সিটের মাথার উপরে এসি ভেন্ট। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আশা করি আজকের লাইভ দেখলে একজনেরও এমবি লস যাবে না। অনেকে বলে আজকে লাইভটা দেখে লস হয়ে গেল, আমার মনে হয় এই লাইভটা যারাই দেখবেন সবার পয়সা উসুল হবে। আমি কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছি পুরা, দেখছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এবং এই গাড়িটাতে আপনি বারো চোদ্দ জন একসাথে উড়াইতে পারবেন এবং প্রত্যেকটা সিট লেদার।
ইজিলি ইজিলি।
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
হ্যাঁ
আপনারা যারা ভাবতেছেন ও হ্যাঁ রে এটা তো এইচ ওয়ান দেখছি অনেক, আপনি এগারো মডেল দেখছেন, আপনি দশের মডেল দেখছেন, বাট আপনি পনেরো মডেল মনে হয় দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। না,
সিলিং এর উপর আবার একটা মনিটরও আছে, এখানে আবার একটা মনিটর আছে।
মনিটর আছে, এটা ফিক্স করা আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো এবং এই গাড়িটার কালারটা দেখেন, একটা ফ্যামিলি ইউজের জন্য যে কালারটা লাগবে একদম পছন্দের একটা কালার।
নাইস, অরিজিনাল কালার।
এটা কালারটা বোধহয় গ্রে না ওই দিন ভাই, কালারটা হচ্ছে গ্রে।
হ্যাঁ,
সো গাড়ির আয়কর আয়কর কিন্তু কম, ভয় পাবেন না।
একদম টাইট, প্রত্যেকটা লোক হান্ড্রেড পার্সেন্ট চ সিরিয়াল গাড়ি
চ সিরিয়ালের গাড়ি, পনেরো জন সদস্য থাকলে ফ্যামিলির সবাই নিয়ে এটা নিয়ে ঘুরতে পারবেন।
ইজিলি চড়তে পারবে ইজি।
ওকে, মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
পনেরো রেজিস্ট্রেশন ষোলোতে, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে ছিল, শুধু বাংলাদেশে চলছে,
আচ্ছা, গাড়িতে কোনো কাজ কাম আছে?
এক টাকার কাজ নাই। কাজ থাকলে আমি করে দিব।
দারুন।
গ্রেট অটোতে যে কোনো গাড়ি কিনতে আসবে, যতগুলো গাড়ি দেখাবেন প্রত্যেকটা গাড়িতে যদি একটা বিন্দু মাত্র কাজ থাকে আমার টাকাতে আমি করে দিব ইনশাআল্লাহ
ওকে, সাড়ে বারো লাখ টাকা যে ভাই বলছেন, আপনি তেরো লাখ টাকা দিয়ে নিয়ে যান, জিতবেন। যে ভাই লেখছেন সাড়ে বারো, সে নিয়ে যান তেরো লাখ টাকা এলিয়নটা, জিতবেন বলে গেলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই এই ইয়াটা হুন্ডাই এইচ ওয়ানটা মানে আপনার পনেরো জন, আঠারো জন, সতেরো জন ছোট পোলাপান হইলে এক গাড়িতে সব নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা কিন্তু পনেরোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে।
ষোলোতে ষোলোতে ভাই এখানে কিন্তু আবার সিএনজি এলপিজি কনভার্ট করা যায়, তেলে হান্ড্রেড পার্সেন্ট তেলে, এটা কখনো কিছু হয় নাই,
এখন কি তেলে আছে? এখন হচ্ছে তেলে চলতেছে, চাইলে গ্যাস করতে পারবেন।
Hundred percent.
Hyundai H one এর এই রাজকীয় বড় মানে হায়েসের অল্টারনেট গাড়িটা, টায়ার গুলো দেখছেন?
হ্যাঁ ভাই, পনেরো একটা হাইয়েসের দাম কত আপনি হিসাব করেন, পনেরো হাইয়েসের দাম কত?
হুম, পনেরো মডেলের হায়েস কিনতে লাগবে তো আমার মনে হয় তিরিশ লাখের উপরে।
তিরিশ লাখের উপরে।
এই গাড়িটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
এইটা ভাই আমি একেবারে সুপার ডুপার বললাম না যে খেজুরের রস অফার, এই গাড়িতে দাম দিচ্ছি মাত্র অনলি ফর সতেরো লক্ষ টাকা, শুধু সতেরো লাখ টাকা, পনেরো মডেল।
সতেরো লাখ টাকা, পনেরো মডেল। আচ্ছা, এরপরে আর কি দেখাবেন বলেন? এলিয়ন প্রিমিও নাই,
আমরা এরপরে এর আগে ওই যে আপনি গতকালকেও দেখলাম যে আপনার ওই যে অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে ছোট গাড়ি চায়, এটা ভিটস নিউ শেপের সতেরো শেষের রেজিস্ট্রেশন এবং ফুয়েল কস্ট কম, তেরোশো সিসির গাড়ি এটা।
ছোট। আচ্ছা, তেরোশো সিসি।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, সুতরাং ওই যে তেরোশো সিসির যেটা সবাই চিন্তা করে যে ইঞ্জিন হিট হয়ে যায়, এসির সমস্যা থাকে কিনা, এই গাড়িতে কিন্তু এরকম কোনো প্রবলেম নাই।
আচ্ছা, তেলের গাড়ি, গাড়িটা হচ্ছে
তেলের গাড়ি মানে স্কুল ডিউটি, বাচ্চা ডিউটির জন্য বেস্ট একটা গাড়ি, একদম ফ্যামিলি টয়োটা ভিটস।
টয়োটা ভিটস। আলহামদুলিল্লাহ মহিউদ্দিন ভাই কিন্তু আমার লাইভে, অন্য লাইভে কি করে জানি না, অন্য ফেসবুক পোস্টে কি করে জানি না, অন্য মার্কেট প্লেসে কি করে জানি না, হাসান ব্লগসের লাইভে কিন্তু উনি সব সময় বেস্ট প্রাইসটা দেয়।
জি সত্যি ভাই, সত্যি,
আচ্ছা, তেলের গাড়ি টয়োটা ভিটস, এই গাড়িটা স্কুল ডিউটির জন্য নেওয়া যায়। ডিসেম্বর তো আইসা পড়ছে, এরপর স্কুল খুলবে, বাচ্চারা ভর্তি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ
বাচ্চারা স্কুলে যদি গাড়িতে করে পাঠাইতে চান অল্প টাকার মধ্যে গাড়ি পাবেন। এটা কয় টাকা?
ইনশাল্লাহ, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই যে দেখেন ওয়াকশন ইচ্ছে, হ্যাঁ না দশ না ভাইজান, <laughs> পারলে দিতাম আমি, আসলে পারলে দিতাম।
দশের ভাই, দশের ভিতরে হবে নি? আচ্ছা, মডেল কত?
এইটা আর কি আমি আমার এটা হচ্ছে এগারোর মডেল, সতেরো শেষে রেজিস্ট্রেশন, সতেরোর নভেম্বরের পঁচিশ তারিখে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, কয় টাকা দাম বলেন?
এইটার প্রাইস হচ্ছে আমার পেজে আমি দেওয়া আছে বারো লক্ষ আশি হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার টাকা, কিন্তু আপনার এখানে সব বাদ বারো লাখ টাকা, বারো লক্ষ টাকা, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই, বারো লক্ষ টাকা।
আচ্ছা, বারো লক্ষ টাকা। এগারো মডেল টয়োটা ভিটস, তেলের গাড়ি, বারো লক্ষ টাকা। এই একটা কথা বলি, এই ভিটস কিন্তু এক হাজার সিসিরও বলে আছে, এক হাজার সিসিও আছে, এটা হচ্ছে তেরোশো সিসি।
হ্যাঁ এক হাজার আছে, এক হাজার আছে, পনেরোশো তেরোশো সিসি।
ভাই আসেন, লাইভটা এই মাত্র যারা ঢুকছেন তাদেরকে একটু দেখাই দেই। আমি শুরুতে এই গাড়িটা দেখাইছিলাম, আজকে চোদ্দ লক্ষ আশি হাজার টাকার এই গাড়িটা দিয়ে দিছি আমরা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবং এটা একজন জেনুইন ডাক্তার সাহেবের গাড়ি ছিল, এবং ডাক্তার সাহেব কতটা মানে যত্ন করছে গাড়ির দেখেন, ওনার হয়তো বাচ্চাদের এই যে ছোট্ট ছোট্ট খেলনাগুলো গাড়ির সাথে দিয়ে দিছে।
ঠিক আছে, যে এই গাড়িটা কিনবেন সে কিন্তু এই জিনিসগুলো সহ পাবেন। এই যে সিট বেল্ট বাইন্দা দিছি আমি। বিস্কিট কালার ইন্টেরিয়র, ফিটিংস গুলো হচ্ছে খুব লাক্সারি। এখানে নিকেলের হ্যান্ডেল আছে, সাইডে উডেন আছে, এবং একটা এলিয়ন বা প্রিমিও গাড়ির সাথে এটা টেক্কা দিবে। ভিতরের ফিটিংস এবং জায়গা, স্পেস যাদের বেশি দরকার তারা এটা নিতে পারেন অল্প টাকার মধ্যে, মানে এক্স করোলার অল্টারনেট এই গাড়িটা আপনি নিতে পারেন। পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, এগুলার পার্টস নিয়ে টেনশন নাই। সো হোয়াইট পাল কালারের এই গাড়িটার দাম দিচ্ছি আজকে আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটা কিন্তু দেখেন আপনি যে বিএমডব্লিউ গুলো দেখান না, এই যে শেপটা কিন্তু পুরো বিএমডব্লিউর, এই যে রাউন্ড বিটটা কিন্তু একেবারে কপি।
মডেল দুই হাজার আট।
দেখেন আপনি আটের মডেল।
ভাই এটা মডেল তো আট, ছয়ের মডেল গাড়ি সাড়ে তেরো লাখ টাকা বিক্রি করে মানুষ।
হ্যাঁ আমি যে রেটে দিচ্ছি এটা একদম ওয়ান পিস, আমি বললাম তো এটা একদম ওয়ান পিস দিচ্ছি আমি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
মাত্র সাড়ে তেরো লাখ টাকায় কাগজও আপনি আপডেট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তাহলে সাড়ে তেরো লাখ টাকায় ব্লুবার্ড সিলফি নিতে এখনই যোগাযোগ করেন, মিস করলে এটা পাবেন না। ভাইয়া এদিকে আসেন, একটা সোনাটা গাড়ি বোধ হয়, একটা সোনাটা গাড়ি আছে, হুন্দাই সোনাটা, পাল কালারের।
হ্যাঁ সত্য। হ্যাঁ হ্যাঁ সোনাতা গাড়ি
এই গাড়ির লুকটা এত সুন্দর, আমি ওই দিন একটা সিনেমার মধ্যে এই গাড়িটা দেখলাম, হ্যাঁ তামিল একটা সিনেমার মধ্যে এই গাড়িটা দেখলাম এবং এত সুন্দর লাগতেছিল।
আসলেই সুন্দর। হ্যাঁ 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 রাইট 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 রাইট,
এদিক থেকে দেখেন হোয়াইট পাল কালার এবং এইটার লুকটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
অল্প টাকার মধ্যে ধরেন আপনার একটা লাক্সারি সিডান কার, যেটার মধ্যে সানরুফ থেকে শুরু করে সানরুফ, মুনরুফ, তারপরে সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে, লেদার সিট এবং push start, Tiptronic gear, Android player সব আছে।
হুম হুম এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
গাড়ির মডেলটা কত ভাইয়া? এগারো। এটার মধ্যে কিন্তু সানরুফ এবং মুনরুফ আছে, উপরে কিন্তু গ্লাস দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন বারো।
এগারো রেজিস্ট্রেশন বারোতে, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ, তেলের গাড়ি।
আচ্ছা, সোনাটার প্রাইসটা কত মহিউদ্দিন ভাই?
সোনাতার প্রাইস হচ্ছে ভাই, এতদিন আমি বিশ বিশ প্লাস বলতাম, বাকি <coughs> এখন হচ্ছে কি আজকে যেই নিবেন উনিশ লক্ষ টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
উনিশ লাখ, বেস্ট প্রাইস, গ্রেট প্রাইস।
জি আজকে কমায় দিলাম আমি। জি
সোনাটা মাত্র উনিশ লক্ষ টাকা হলে নেওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
রিমস গুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি যেটা বলবো, গ্রেট অটোতে আসেন, সব ধরনের গাড়ি পাবেন।
জি
আপনার কি প্রাডো লাগবে না মার্সিডিজ লাগবে, দামি দামি গাড়িও আছে।
দুইটা প্রিমিয়াম, দুইটা প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু আজকে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের যে পছন্দের গাড়িগুলো আছে সেগুলাই দেখাচ্ছি। এখানে একটা স্পোর্টস কারও আছে ওনার কাছে।
জি
সো একটা প্রিমিও আছে এক জোড়া, দেখাই দেই, দশের মডেল বোধহয় দুইটাই ভাইয়া।
দুইটাই দশের মডেল।
দশের, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার।
আমি আপনাকে বলে দিই ডেসক্রিপশন, এটা দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে দশের মডেল, এটাও বারোতে রেজিস্ট্রেশন, দুইটাই ব্র্যান্ড নিউ, zero হান্ড্রেড পার্সেন্ট তেলের।
আচ্ছা, শিল্পী গাড়িটা কি তেলের কিনা জিজ্ঞেস করছে।
এটা লাইফে কখনো, এটা ডাক্তার নিজে চালাইছে, একদম একদম জেনুইন ডাক্তারের গাড়ি।
আচ্ছা, ব্লুবার্ড সিলফি অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়েন। প্রিমিও দশের মডেল, এটা হচ্ছে দশের মডেল প্রিমিও, ভিতরে হচ্ছে বেজ এবং
এইটার ভিতরটা একটু দেখান, পরে ওটার ভিতরটা দেখান। ভাই এটা এলপিজি আমি নিজে করছি কয়েকদিন আগে।
এলপিজি করা।
হ্যাঁ আমি নিজে করছি এটা, আগে তো এলপিজি ছিল না, এই ফার্স্ট আমি করছি।
আচ্ছা ওকে, দশের মডেল প্রিমিও, বেজ কালার ভিতরে, বাইরে হচ্ছে কালো। কয় টাকা দাম?
হ্যাঁ এটা কিন্তু ভাই লিমিটেড এডিশন, এই যে দেখেন আপনার ভিতরে সব নিকেল টিকেল আছে একেবারে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম মহিউদ্দিন ভাই?
এটার প্রাইস ভাই আসলে আমি আমার থেকে কাস্টমার আসলে বলি যে আপনার একুশ লাখ আশি, একুশ লাখ পঞ্চাশ, প্রত্যেকটাতে কমা দিই।
আমাদের ভিডিওতে কত দিবেন?
এটাতে আমি কিছু দামাদামির অপশন রাখি, এটা একুশ লাখ বিশ, আমি কিছু ছাড় দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, একুশ লক্ষ বিশ হাজার টাকা, কিছু ছাড় দেওয়া যাবে, এলপিজি করা।
হ্যাঁ জি, আর ওটা হচ্ছে একুশ লাখ, জি, আর এটা একুশ লাখ টাকা, এটা বিশ হাজার কম, হ্যাঁ বিশ হাজার কম।
আর এইটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা আবার একুশ লাখ। দশের গাড়ি, রেড ওয়াইন কালার, রেজিস্ট্রেশন হয়েছে আপনার কততে?
বারোতে আর এগারোতে, সরি বারোতে এগারোতে, হ্যাঁ এটা তেলের, আর এটা আমি নিজে এলপিজি করছি।
এগারোতে। এটা হচ্ছে আপনার, আচ্ছা রেড ওয়াইনটা তেলের গাড়ি, এই প্রিমিয়ামটার দাম হচ্ছে একুশ লক্ষ টাকা।
জি হ্যাঁ, আমরা এরপরে ইয়েটা দেখাই, ওই যে এখানে তো মার্সিডিজ আছেই, আপনি একটু কমের মধ্যে আমরা দেখাই, এই যে ইয়েটা দেখাইতে পারেন।
আচ্ছা, তারপরে কি দেখাবেন? জি, সস্তাগুলা দেখান ভাই, সস্তাগুলা, সস্তাগুলা যেগুলি আমাদের বাজেটের মধ্যে হবে।
আচ্ছা সস্তাগুলো, রাইট। আচ্ছা আচ্ছা, আমরা একটা নোয়া দেখ, এই যে বর্তমান ব্যবসার জন্য, হ্যাঁ K R forty two standard roof, নিচা ফ্লোর, ফাইভ ডোর।
হুম, বলতে পারবেন শীতকালে কিসের ধুম পড়ে?
এই যে ঘোড়ার এই নোহা গাড়ির,
না আরেকটা আছে না, না আমার কিসের ধুম পড়ে এটা কোন? বিয়ের সাথে ধুম লাগে।
ও right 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 right, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি অলরেডি এই সপ্তাহে দুইটা বিয়ের দাওয়াত পাইছি। সো এই বিয়ের দাওয়াতের সাথে এই গাড়ির একটা সম্পর্ক আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
গ্রাম অঞ্চলে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এই গাড়িগুলা প্রচুর ভাড়া হয়।
হ্যাঁ রাইট।
যারা রেন্টে দিতে চান কেয়ার ফর্টি টু, এটা টিপটপ কন্ডিশন, মানে হচ্ছে যে কেয়ার ফর্টি টু আপনি হয়তো এত ফ্রেশ ইন্টেরিয়র সব পাবেন না।
দেখেন এখনো জাপানের স্টিকার আছে, এই যে এখন এখন স্টিকার আছে।
হুম, আচ্ছা, এটা মডেল কত মহিউদ্দিন ভাই?
এইটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। আপনি গাড়ির গাড়িটার সামনে থেকে দেখেন না, একটা কেয়ার ফর্টি টু পুরোনো মানে গাড়িগুলো যেগুলো আমি রাস্তায় দেখি বাইঙা চইরা ছাল বাকলা উঠে গেছে।
এটা আমি বলতে পারি কি জানেন, যে এটা রিকন্ডিশন, মানে গ্রেট অটো রিকন্ডিশন গাড়ি, মানে আমরা রিকন্ডিশন করে ফেলাইছি এটাকে।
জি, এই গাড়িটা আপনি যদি রাস্তায় নিয়ে বের হন দেখলে সবাই পছন্দ করবে। কেয়ার ফর্টি টু হইতে পারে, অনেক আগের মডেল হইতে পারে, পাঁচের মডেল হইতে পারে, বাট চেহারা দেখে বোঝার উপায় নাই।
হ্যাঁ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, জি, এবং আপনার ফাইভ ডোর, এটা কিন্তু আপনার ফাইভ ডোর স্ট্যান্ডার্ড রোফ, এই যে নিচু ফ্লোর, তেলের গাড়ি।
এটা কি? আচ্ছা, তেলের গাড়ি, গ্যাস করা, সিএনজি করা।
না না না, সিএনজি করা আছে, নাইনটি লিটার সিএনজি করা আছে।
ভাই ভাড়া চালালে গ্যাস করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করতে হবো না, খালি আপনার বাম্পারটা লাগাই দিব, আচ্ছা ওটা লাগাই দিব।
কত দাম বলেন? কয় টাকা দাম?
ভাই এটা এতদিন আমি নিজে দাম দিচ্ছি তেরো লাখ প্লাস, এখন আজকের একবার স্পেশাল ছাড় অনলি ফর বারো লক্ষ টাকা হলে এটার পেপার ফেল আছে, মানে এটারও বারো লক্ষ টাকা দিলে এটার আমি এক বছর এবং দুই বছর, মানে এক বছর ট্যাক্স টোকেন, দুই বছর ফিটনেস, আমি ফুল পেপারস আপডেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, করে দিবেন।
হ্যাঁ
আর এলিয়নটা মিস করেন না, চাল চারের মডেলের গাড়ি তেরো লাখ টাকায় দিছে ভাই, কাগজ আবার আপডেট করে দিবে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, বিস্কিট কালার।
হ্যাঁ, ভিতরে আবার বিস্কিট, হ্যাঁ এলপিজি করা।
আসেন তো, এই রেঞ্জের আর কি গাড়ি আছে আপনার কাছে?
এই রেঞ্জে আমি আপনার ইয়েটা দেখাই, এই যে Seven seat, seven seat না ভাই, এটা নাইন সিট, নাইন সিট ভাই, নাইন সিট।
Seven seat? কি এটা কি গাড়ি?
এটা হচ্ছে পাঁচশো সিটি, নাইন সিট।
তো পাঁচশো সিটি তো সেভেন সিট হয়।
না না, এটা নাইন সিট ভাই, আসেন একটু স্পেশাল দেখেন।
আসলেই
হ্যাঁ হিসাব করেন আপনি, সামনে কয় সিট দেখেন।
সামনে তিনজন বসা যাইব।
না তিনজন বসা যাবো না, তিন সিট, এই যে এটা একসাথে দুইটা, এই যে এই যে দেখেন, এই যে ডাবল, দুই এক, হ্যাঁ দুই এক,
ও আচ্ছা, ও আচ্ছা, এরকম এরকম সিট তো দেখি নাই। এখানে বসতে পারবে তিনজন।
হ্যাঁ তিনজন, তারপরে তিনজন, তারপরে তিনজন, তারপরে তিনজন, লাস্টেও তিনজন, হ্যাঁ তিন তিরিকা নয়।
আচ্ছা আচ্ছা, এখানে বসবে আরো তিনজন, আবার লাস্টেও তিনজন। ও তাহলে তিন তিরিকা নয়। যাক,
মানে গাড়ি ছোট কিন্তু ভিতরে
সিটগুলা এমন ভাবে করা হয়েছে নয় জন অনায়াসে বসা যাবে।
হ্যাঁ, একদম অনায়াসে বসা যাবে।
পাঁচশো সিটির মডেল কত,
এটা হচ্ছে দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
কয় টাকা দাম?
এইটার দাম দিছি হচ্ছে গিয়া, এতদিন দাম চাইতাম আমি পনেরো বিশ, যেহেতু নাইন সিটের গাড়ি, পাঁচশো সিটি ম্যাক্সিমাম সেভেন সিটের হয়, তো এইটা এখন পনেরো বিশ ত্রিশ না, এই গাড়িটা নিতে পারবেন চোদ্দ লাখ টাকা হলে।
হুম, চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ
ওকে, আমার কাছে যেটা ভালো লাগছে যে মহিউদ্দিন ভাইয়ের কাছে কিন্তু আপনার আপনাদের গাড়ি আছে, আপনারা যে গাড়িগুলো বেশি খোঁজেন একটু লো প্রাইসের মধ্যে সেই গাড়িগুলো আছে।
জি জি
আর দামি গাড়ি তো ওনার কাছে আছেই, এই যে এখানে প্রাডো আছে, তারপর ওই যে ওইখানে আপনার ইয়ে আছে, ডিসকভার ফোর আছে, আরো অনেক দামি দামি গাড়ি আছে।
জি জি
কিন্তু আমরা চাই আপনাদের সাধ্যের মধ্যে যে গাড়িগুলো ওগুলো দেখাই।
এই এমজিটা দেখা দিতে পারেন যেহেতু বর্তমানে।
এমজি অনেকেই খোঁজে, এমজি, ও এমজি, ও মাই গড, এই এমজি গাড়ি খুঁজতে খুঁজতে আপনারা হয়রান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাল কালারের একটা গাড়ি আছে, এই গাড়ির বাইরে যত সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ভিতরে।
জি, ভিতরটা রাইট
একটু দেখেন না, একটা মানে কম প্রাইসের গাড়ির ভিতরের চেহারা যদি এমন হয়, সানরুফ, মুনরুফ এবং এটার যে সিট, রাজকীয় সিট। গ্রাম অঞ্চলে দেখবেন চেয়ারম্যান সাহেব আইলে না একটা দামি চেয়ার দেয় বসতে।
Right right right.
So এই যে এরকম স্পেশাল চেয়ার, মানে আপনি এই সিটের মধ্যে বসার পরে আপনার ফিল হবে অন্যরকম। আর সিট গুলা দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়ির বয়স কেমন। মডেল কত মহিউদ্দিন ভাই?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, মাইলেজ মাত্র তেইশ হাজার।
আচ্ছা, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলছে, ট্রফি সিরিজ, এটা হচ্ছে আপনার জেডএসটি।
জি জি জি
আর গাড়ির মডেল হচ্ছে দুই হাজার
জেডএস না, H S.
H S, sorry H S trophy series, pearl colour গাড়ি, হোয়াইট পাল।
জি জি জি, বড়টা আর কি। হ্যাঁ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত? দুই হাজার একুশের মডেল, একুশেই রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস তো ভাই এতদিন আমি পঁয়ত্রিশ প্লাস চাইছি, হ্যাঁ আজকে স্পেশাল, এটা যদি কেউ নেন, হ্যাঁ এটা আমাকে আর দামাদামি করবেন না, একদম ফাইনালি বলে দেই, এইটা আমাকে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে।
আজকের জন্য স্পেশাল অফার কি? এটা কিন্তু আপনার টাকা বাইর টাকা বাইর করে লাইতে পারে উনি।
ও সরি, তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার, সরি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার, সরি।
এই দেখেন এইচএস, এটা হচ্ছে ট্রফি সিরিজের বড়টা, হুম,
হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ টাকা দাম দিছি এতদিন ফিক্সড। হ্যাঁ, পঁয়ত্রিশ পঞ্চাশ ছিল, পঁয়ত্রিশ, আজকে দেড় লাখ টাকা কমায় দিলাম।
পনেরোশো সিসি টার্বো।
জি
এই গাড়িটা এসব দেখেন ভাই, এটা পছন্দ হবে ভাইয়া।
জি হ্যাঁ, না তেত্রিশ লাখ পঞ্চাশ, এটা কিন্তু ফাইনাল।
তেত্রিশ লাখ যেহেতু দিছে, ভালো প্রাইস, তেত্রিশ পঞ্চাশ ফাইনাল।
জি
ওকে মহিউদ্দিন ভাই, স্পোর্টস কারটা দেখায় লাইভ শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
আমি চাই আমাদের দর্শকরা, এখনো আড়াইশো লোক আছে লাইভে, সবাই থাকুক।
জি জি অবশ্যই অবশ্যই।
সো একটি স্পোর্টস কার আছে এখানে, যারা নাকি হুন্ডা সিআরজেড দেখছেন এর আগে, আজকেরটা দেখেন রেড কালার, গাড়িটা অনেক সুন্দর এন্ড এটার প্রাইসও কিন্তু আপনার রিজনেবল।
জি জি
এই গাড়িটাতে দরজা হলে একটা স্পোর্টস কার, এই দরজাটা একটা সিট খুলবেন এবং এটা কিন্তু আপনার সামনের সিটগুলো দেখেন খুব মানে স্পেশাল।
হ্যাঁ, পনেরোশো সিসি।
এবং এটা সিসি পনেরোশো, পনেরোশো সিসির গাড়ি, হুন্ডা সিআরজেড স্পোর্টস টাইপ, আয়কর পঁচিশ হাজার, ছাদটা কার্বন ফাইবার করা পুরোটাই।
জি রাইট। হুম, এইটার প্রাইস তো ভাই প্রথম ছিল উনিশ লাখ টাকা, আমি কমায়া তারপর সতেরো লাখ টাকা নিয়ে আসছি।
এই গাড়িটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
আজকে আরো ছাড় দিয়ে দিই, হ্যাঁ যেহেতু প্রত্যেকটা গাড়িতে ছাড় দিছি, আজকে হচ্ছে সতেরো লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, মানে সতেরো লাখ টাকা দিয়ে এই গাড়িটা নিলে আপনি নাম ট্রান্সফারটা করে দিবেন।
আজকে এটার মধ্যে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার মানে তার মানে আমার গাড়ির দাম এখন সাড়ে ষোলো লাখ টাকা।
ওকে, আসেন, আমরা গ্রেট অটো থেকে লাইভে ছিলাম এতক্ষণ। এই শোরুমে আসার জন্য আসলে ঠিকানাটা একটু ভাইয়া সুন্দর করে বুঝায় দেন দর্শকদেরকে।
আমাদের একদম খুব সহজ হচ্ছে চেয়ারম্যান বাড়ি, আপনার মানে বললেই হবে চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, মানে চেয়ারম্যান বাড়ি নেইম ভবনের পিছনে, চেয়ারম্যান বাড়ি নেইম ভবনের পিছনে।
আচ্ছা মহিউদ্দিন ভাই, যে গাড়িটার সামনে দাঁড়ানো এই গাড়িটা একজন ডাক্তার সাহেবের গাড়ি, আমরা বলেছি এর আগেও।
জি
আটের মডেল একটা ব্লুবার্ড সিলফি অরিজিনাল তেলের গাড়ি, পাল কালার, ভিতরে বেস।
জি
এই গাড়িটার প্রাইস দিছি আজকে আমরা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা থেকে কমায়া অনলি তেরো লক্ষ পঞ্চাশ, এবং চ্যালেঞ্জিং প্রাইস।
জি
আশা করি প্রাইস গুলা ভালো ছিল।
ইনশাআল্লাহ।
কমেন্টসে জানাই দিন আজকের গাড়ি কেমন ছিল, প্রাইস কেমন ছিল। আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে বাকি গাড়িগুলো দেখাবো।
জি, সকলকে দাওয়াত রইল ইনশাআল্লাহ শীতকালে। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ভালো থাকবেন, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। জি অসংখ্য ধন্যবাদ।
আর সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন।
জি আসসালামু আলাইকুম।